হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছি। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ইনফরমেশন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে রাস্তাও দেখাবো না, কিছু না, আজকে কিছু ইনফরমেশন দেবো ভিসার ব্যাপারে। তো দেখুন, প্রথমে বলে দিই ফ্রেন্ড কি আমরা কোনো দালাল না, আমরা কাউকে ভিসা দিতে পারবো না, তবে আমরা ইনফরমেশন দিতে পারবো যে এখন ভিসা কোন কান্ট্রিতে যাচ্ছে, কি ভিসা যাচ্ছে, কি কি কাজের, এগুলো আমাদের কাছে খবর থাকে। কেন আমরা এখানে অনলাইনে চেক করতে থাকি, কেন আমাদের দোস্ত বন্ধু আছে তারা আসবো বলে, তার জন্য আমরা অনলাইনে চেক করতে থাকি। তো অনলাইনে চেক করে আমরা যেটা পেয়েছি যে এখন বহুত ভিসা যাচ্ছে, কি কি কোন কোন কান্ট্রিতে যাচ্ছে, কি কি ভিসা যাচ্ছে, কি কি কাজে, সেগুলো আমরা মানে অনলাইনে চেক করে পেয়েছি। আর আমাদের এখানে বড় বড় মুদির আছে, তারাও বলে, সৌদি আছে তারাও বলে যে হ্যাঁ এইরকম ভিসা এখন বেরোচ্ছে, মানে যারা মক্তবে কাজ করে। তো ভিডিও শুরু করার আগে আমি কোথায় আছি সেটা আগে দেখে নিই, তারপর ইনফরমেশনটা দেওয়া হবে। দেখতে পাচ্ছ আমি এখন পার্কিংয়ের মধ্যে বসে আছি। তো এই হচ্ছে সেই পার্কিং, যে পার্কিং আমি বসে আছি। তো এই পার্কিংও এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ এগুলো ঘেরা আছে, এর মধ্যে কাজ চলছে। আর এটা হচ্ছে র্যাম। তো এটা হচ্ছে বেসমেন্ট 4, এখানে আমরা বসে আছি। এই দেখতে পাচ্ছ আমার গাড়ি স্টার্টে নেই এখন, এখানে ঠান্ডা, তো এখানে এসি চালু করার দরকার নেই, এখন গরমের টাইম। আর এখানে নিচে প্রচুর ঠান্ডা, মাটির নিচে। আর এই সাইডে আর একটা লুকিং গ্লাস দেখতে পাবো, আমাদের কোম্পানির গাড়ি একটা দাঁড়িয়ে আছে, ও এখানে মানে ঘুমোতে এসছে। তো চলো কিছু ইনফরমেশন দেওয়া হোক, যে ইনফরমেশনটা দেওয়ার কথা হয়েছে সেটা দেওয়া হোক। আর ইনশাল্লাহ এখন আমি ভিডিও দিচ্ছি না, কেন আমি এই যে জুম্মেরাতে উমরাতে যাব, তার জন্য এখন ভিডিও দিচ্ছি না। রোজার টাইম বেশি ভিডিও বানানো উচিত না। তো চলো বেশি ভিডিও বড় না করে ইনফরমেশনে যাই। আর উমরাতে যাব সেটারও একটা ভিডিও বানাবো, যে কোন গাড়িতে যাচ্ছি, কোন ট্রাভেলসে, সেটা পুরো বিস্তারিতভাবে জানাবো রিয়াদ থেকে উমরা যাওয়াটা। তো আমি এখন যে ইনফরমেশনটা দেওয়ার জন্য মানে ভিডিওটা চালু করা গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা মিস না করে পুরোটা দেখো, তো নতুন ইনফরমেশন পাবে। তো ফ্রেন্ড ভিডিও চালু মানে ইনফরমেশন দেওয়ার আগেই বলে দিই, যাকে ইন্টারেস্ট নাই সে ভিডিও না দেখে চলে যেতে পারো। আর যার মধ্যে মানে সৌদি আসার, গালফ আসার ইন্টারেস্ট আছে সে ভিডিওটা দেখো। কেন যাদের মানে ইন্টারেস্ট নেই আসার, যাদের মানে ইনফরমেশন পছন্দ নয়, তারা ভিডিও না দেখলেও হবে, চলে যাও, কোনো অসুবিধা নেই। তো যেটা আমি বলছিলাম যে এখন চারটে কান্ট্রিতে প্রচুর হারে ভিসা যাচ্ছে। তো প্রথম যাচ্ছে ড্রাইভারি, দুসরা নম্বরে আছে মানে ছোট গাড়ির ড্রাইভার, আর তারপরে আছে বাস ড্রাইভার, মানে তিনটে ড্রাইভারের প্রচুর ভিসা যাচ্ছে। তারপরে ক্লিনার আছে, কার্পেন্টার আছে, তারপরে তোমার যারা বিল্ডিংয়ের রাজমিস্ত্রির কাজ করে তাদের আছে, সেগুলো সব কিছুই আছে। তো সেইগুলোর ব্যাপারেই জানাবো। প্রথমে জানাই যে কান্ট্রির কোডটা জানাবার আগে আমি বলে দিই, হেভি ড্রাইভারের স্যালারি এখন সৌদি গভর্নমেন্ট যেটা নিয়ম করেছে এখন 1800 বেসিক। আর তোমার প্রাইভেট মানে যেগুলো ছোটো গাড়ির ড্রাইভার তাদের হবে 1400, 1200, 1400। আর যারা বাস ড্রাইভার আসবে তাদের 1500, 1600 হবে এইটা। আর যারা কার্পেন্টার আসবে তাদের 1000 থেকে নিয়ে 1200, মানে যেরকম কাজের ওপরে ডিপেন্ড। রাজমিস্ত্রির কাজেও এরকম, ক্লিনারের কাজেও এরকম। মানে স্যালারি এখন খুব ভালো সৌদিতে, এখন অফার চলছে স্যালারি। আর এখন সৌদিতে প্রচুর রিয়াদ সিটিতে কাজ চালু হয়েছে। আর কোন কোন কান্ট্রিতে ভিসা যাবে সেটা বলে দিই। যাচ্ছে প্রথম কথায় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এই চারটে কান্ট্রি এখন প্রচুর হারে ভিসা যাচ্ছে, প্রচুর হারে ভিসা যাচ্ছে। তো বাংলাদেশে ঢাকাতে এখন একটা অফিস খুলেছে শুনলাম নাকি, কি নাম বলছে অফিসের অতটা জানি না। বাংলাদেশ ঢাকাতে একটা অফিস আছে। তো দেখুন আপনাদের আশেপাশে যদি কোনো এজেন্ট থাকে, কেউ থাকে, বা ঢাকা যেয়ে কোনো খবর নিতে পারো, অনলাইনে চেক করতে পারো, গুগলে চেক করতে পারো। গুগলে চেক করে মানে এখন গুগলে প্রচুর সৌদির কাজের দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে। তো তুমি সেখানে যেয়ে চেক করতে পারো। গুগলে তুমি গুগল করতে পারো যে ঢাকাতে কোন জায়গায় অফিস আছে সেটা। বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে, তারপরে আছে তোমার নেপালে। তো এইটাই ছিল আজকের ইনফরমেশন। ভালো, আচ্ছা, ভালো স্যালারি, ভালো কোম্পানি। এখন মানে সৌদিতে রিয়াদের মধ্যে প্রচুর কাজ চালু হয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আমি প্রতিনিয়ত নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে ড্রাইভারের, কেন আমি একটা ড্রাইভার, আমি গাড়ি চালাই তার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই, ভালো থেকো। আর চলো আমি একবারে উমরাতে যাব, উমরায় কিভাবে যাচ্ছি, কি প্রসেসারে, সেইটার ভিডিও বানিয়ে ছাড়বো। তো টাটা।